আজকে ভিডিও দেখছে Hazrat Shahjalal রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ সিলেটের। আপনারা ভিডিওটি দেখতে থাকুন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এই তো আমরা মেইন গেট দিয়ে ঢুকতেছি Hazrat Shahjalal রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফের এরিয়া। এই তো এটা হচ্ছে মাজার শরীফের মেইন গেট। এই তো আমরা যাচ্ছি ভিতরের দিকে। এখানে আবার কবুতর দেখা যাচ্ছে, কবুতরকে অনেকজনে খাবার দিচ্ছে, আবার উড়ার দিচ্ছে অনেকগুলা কবুতর। আলহামদুলিল্লাহ মাজার শরীফের ভিতরে আমরাও দেখতেছিলাম কবুতরগুলা, অনেক মানুষ ছিল এখানে। তারপর আমরা দেখতেছিলাম এই কবুতরগুলো কিন্তু অনেক সুন্দর। এখানে অনেক কবুতর আছে, এই দেখেন বিল্ডিংয়ে অনেকগুলা কবুতর আছে। এই তো মাজার শরীফের কবুতর এগুলা। আচ্ছা, এটা হচ্ছে ডেগ আর কি, মাজারের মানত করে যারা তাদের টাকা নেওয়া হয়। আবার এখানে দেখেন গজার মাছ দেখা যায়। এই তো মানুষও দেখতেছে, আমরাও গেছিলাম দেখতে। গজার মাছকে খাবার দিচ্ছে, দেখছি গজার মাছ অনেক বড় বড় হয় এখানে। এটা আমাদের সিলেটে। এটি অনেক সুন্দর এরিয়াটা। এই এরিয়ার কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এই ভিডিওটি সবাই দেখতে থাকুন। এই তো আমরা যাচ্ছি কবরস্থান দিকে। এটা মাজারের ভিতরে কবরস্থান, অনেক সুন্দর এরিয়াটা। এটা আল্লাহর অলির জায়গা, তার জন্য অনেক সুন্দর মাজার শরীফ। এই তো ভিতরে যাচ্ছি আমরা কবরস্থান দেখতে দেখতে। এখানে অনেকজনের কবরস্থানের সাইনবোর্ড দেওয়া আছে, অনেকজনের কবরস্থানে কবর দেওয়া হয়েছে। বিশেষ করে সালমান শাহর কবর কিন্তু এখানে দেওয়া হয়েছে। তো আমরা ভিতরের দিকে যাচ্ছি। এটা হচ্ছে পিছন গেটের রাস্তা, এটা হচ্ছে পিছন গেটের দিকে যাচ্ছি আমরা। এখন আমরা এই এরিয়াটা ঘুরে দেখলাম, অনেক সুন্দর মাজার এরিয়াটা। এখানে কিন্তু লক্ষ লক্ষ মানুষ থাকে, লক্ষ লক্ষ ইতিম মিসকিন থাকে এইদিকে। দেখেন মানুষের অভাব নেই। এটা হচ্ছে দরগাহ মসজিদ। এখানে অনেক অনেক প্রতিবন্ধী মানুষ থাকে। এটা হচ্ছে জামিয়া কাসিমুল উলুম দরগাহে শাহজালাল রহমতুল্লাহ সিলেটের মাদ্রাসা। এটা শাহজালাল সাহেবের এরিয়ার ভিতরেই, এটা শাহজালাল মাদ্রাসা। এই তো এটা হচ্ছে আবার মসজিদের উঠার সিঁড়ি। অনেক সুন্দর একটি এরিয়া আমরা দেখতেছিলাম, সুন্দর একটি জায়গা, সুন্দর একটি লোকেশন। আপনারা চাইলে আসতে পারেন এইদিকে। এটা হচ্ছে সিলেটে শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজার। এটা হচ্ছে পিছন গেট। পিছন গেটের একটু দেখতেছিলাম এরিয়াটা কীরকম দেখা যায়। এটা কিছু অংশ দেওয়া হয়েছে, এটা কিন্তু অনেক বড় অংশ। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।